আসসালামু আলাইকুম। জিও ব্যাগ ভালো নাকি এই ধরনের টিনের ড্রামগুলো ভালো, আপনারাই বলেন। এই ড্রামে আপনি যখন গাছ লাগাবেন, প্রথম কয়েক মাস আপনার খুবই ভালো দিন যাবে। আপনি যখন পরবর্তীতে 6 মাস বা 6 মাস, 7 মাস বা 1 বছর যাবে, এটা যখন গাছ লিফটিং করতে তো অবশ্যই হবে, তো এটা এভাবে তো জং ধরে আলাদা হয়ে যাবে, নিচে ফুটা হয়ে যাবে। তো নিচে ফুটা হয়ে গেলে জং ধরে এটা অটোমেটিকলি নষ্ট হয়ে যায়, লিফটিং করতে গেলে কাটা ঝামেলা। কিন্তু আমি এই জিও ব্যাগটাতে আজকে প্রায় 3 বছর যাবৎ আমি আলহামদুলিল্লাহ ফল খাচ্ছি। এই ধরনের পেয়ারা, আলহামদুলিল্লাহ এটা থাই পেয়ারা। তো এটা আলহামদুলিল্লাহ পাচ্ছি। ব্যাগগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই স্যাটিসফাই, আমি নিজে ব্যবহার করে। তো এটা একদম মাটি দেওয়ার পর একদম হাফ ড্রামের মতো সোজা থাকে। হ্যাঁ, মাটি যখন আপনার কয়েক 3-4 বছর যায় তখন এই শ্যাওলা এভাবে পড়বে আর হালকা কোপালের মতো একটু বটবে, জাস্ট এটাই, আর কোনো সমস্যা আলহামদুলিল্লাহ পাই নাই। তো আমি যদি 3 বছর যাবৎ এভাবে ব্যবহার করতে পারি, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন খুব সহজেই। আসেন নতুন একটি কোয়ালিটির ভিডিও আপনার মানে আমাদের ব্যাগ যেটা একদম নিউ কিভাবে থাকে সেটা দেখাই। আপনি এটা ভাঁজ করার পরে, আমাদের প্রতিটা ব্যাগ আলাদা করে পলি করা থাকে, এই ভাঁজ করার পরে এটা জাস্ট আপনার কিছু সরাসরি ছাদের উপর রেখে মাটি ভরাট করবেন। মাটি ভরাট করে <clears throat> এটা গাছ লাগিয়ে ফেলবেন। গাছ লাগানোর পরে কয়েকদিন যাওয়ার পরে আপনি সহজেই দুই পাশে দুইটা হাতল দিয়ে ক্যারি করে আপনি জাস্ট ইটের উপরে রেখে দিবেন, তাহলে আপনার ছাদ বাগানের আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে একদম ফিনিশিং কাপড়, পিএস ফাইবার, যেটা মাটি দেওয়ার পরে সোজা থাকবে আর সেলাইটা নিচ থেকে উপর পর্যন্ত থাকবে। আমাদের সেলাইগুলো গ্যারান্টি করা, এমনকি নিচে ভিতরে ওভারলক করে দেওয়া হয়েছে যাতে করে কোনো ধরনের সমস্যা যেন না হয়। আর হ্যাঁ, যদি সেলাই খুলে যায় অবশ্যই আপনি ইনশাল্লাহ রিটার্ন পাবেন, এতটুকু আশা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। আর সেই ক্ষেত্রে এটা অর্ডার করা খুবই সহজ। আপনি জাস্ট ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন। যে কোনো একটা প্রোডাক্ট চয়েস করলে আমরা ফোন করে আপনাকে পরিপূর্ণটা কনফার্ম করবো, আর না হয় আপনি খুব সহজেই অর্ডারটা পারচেস করতে পারবেন আমাদের ওয়েবসাইটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।